এবার হাদিস শোনেন রসুল্লাহ সাল্লাম বলেন এই হাদিসটাই আমি শুরুতে পড়ছি ফি উম্মাতি আমার আমার মধ্যে জামানায় তিনটা বড় আজাব আসবে এক মাটি সহ ওদেরকে ধসাইয়া দেওয়া হবে দুই কাসফুন পাথরের বৃষ্টি বর্ষণ হবে তিন মাসখুন চেহারা বিকৃত করে দেওয়া হবে সাহাবার জিজ্ঞেস করছে কিলাইয়া রসুল আল্লাহ মাতা হে নবী কখন সেটা হবে আল্লাহ নবী বলছেন তিরমিজি শরীফের হাদিস এটা আরব দেশীয় কিতাব আরব দেশীয় আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন ইজা জহারাতিল কাইনাত যখন গায়িকা বেড়ে যাবে অল মাহিফ বাদ্যযন্ত্র বেড়ে যাবে অস্তাহাল্লাতিল খামরা পানির মতো হালাল মনে করে মানুষ নেশা আর মদ খাইতে থাকে এ মনে রাখবেন একটা খতিয়ানের মধ্যে তিনটা দাগ আছে এক খতিয়ানে তিন দাগ এই তিন দাগ হলো নারী মানে জিনা ব্যাবিচার মদ মদ জুয়া আর গান বান যেখানে গান সেখানে নারী সেখানে নেশা এটা এক খতিয়ানে তিন দাগ খতিয়ানে এ তিন জিনিস একসাথে যেখানে নেশার আয়োজন সেখানে নারীর আয়োজন সেখানে গান যেখানে গানের আয়োজন সেখানে নারীও আছে নেশাও আছে যেখানে নারী আছে জিনা ব্যবচারের ব্যবস্থা সেখানে নেশাও আছে গানও আস বোঝেন এটা কি এক ক্ষতিয়ান এক ক্ষতিয়ান অতএব স্পষ্টভাবে চেহারা বিকৃত হয়ে যাবে মুসলমানের সন্তান ভাইয়া ইনসাফ থাকলে কোন ভদ্র পুত পবিত্র ইমানদার কিশোর যুবক যে পাঁচ অক্ত নামাজ পড়ে তোমার এলাকার যদি এমন কেউ থাকে তো তোমরা যারা নামাজ পড়ো না নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য দেখো আল্লাহর কসম বিবেক থাকলে দনোজনের চেহারা একসাথে মিলাইয়া নিও তো দেখবা তোমার চেহারার সুরত কি অর্ধেক ডিসকালার হয়ে গেছে বেডি সাইতে সাইতে নর্তকি দেখতে দেখতে অর্ধেক চেহারা বসকাই গেছে চাফা সুফা কড়ি মুড়ি ভিতরে ঢুকে গেছে অর্ধেক জি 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 আমরা জানি আমরা জানি চুল দিয়া চেহারা ঢাকা যায় না চুল আরো লম্বা করলো চেহারা ঢাকবে না এই জন্য তো তোমার এই ব্লিসে আগেই বলে দিছে দুষ্ট শয়তানের অনুসারীরা যে তোমারে কাম দিলাম এমন করবো চুল ফিরাই বসে আচ্ছা আমার এককারে বেশি চিন্তা